এশিয়া কাপের সুপার ফোরে আজ নিজেদের শেষ ম্যাচে এক উত্তেজনাপূর্ণ লড়াইয়ে মুখোমুখি হতে চলেছে বাংলাদেশ এবং পাকিস্তান। এই ম্যাচটি যে দল জিতবে তারাই খেলবে ফাইনাল। এই ম্যাচটি দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আজ রাত 8টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে। সুপার ফোর পর্বে উভয় দলই এখন পর্যন্ত দুটি করে ম্যাচ খেলে একটি করে জয় পেয়েছে। তাই এই ম্যাচটি এক অর্থে একটি নকআউট ম্যাচ। যে দল জিতবে তাদের ফাইনাল খেলার পথ পরিষ্কার হয়ে যাবে। সাম্প্রতিক পারফরমেন্সের দিকে তাকালে দেখা যায় বাংলাদেশ দল দারুণ ছন্দে রয়েছে। ব্যাটিং এবং বোলিং উভয় বিভাগেই খেলোয়াড়রা নিজেদের সেরাটা দিচ্ছেন। বিশেষ করে দলের নতুন মুখ সাইফ হাসানের ব্যাটিং দৃঢ়তা এখন টাইগারদের বড় শক্তি। অন্যদিকে পাকিস্তান দলও বিশ্বমানের বোলার এবং শক্তিশালী ব্যাটারদের নিয়ে গঠিত। তাদের বোলাররা যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। তাই বাংলাদেশের ব্যাটারদের জন্য পাকিস্তানের বোলিং সামলানো এক কঠিন চ্যালেঞ্জ হবে। আজকের এই ম্যাচটি শুধু একটি ক্রিকেট ম্যাচ নয়, এটি ফাইনালের টিকিট নিশ্চিত করার এক লড়াই। কে হাসবে শেষ হাসি তা জানতে ক্রিকেট ভক্তদের আজকের ম্যাচে নজর থাকবে।